মাথা ব্যথার আরও একটি ট্রিটমেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, ইনশাল্লাহ মাথা ব্যথা সেরে যাবে। আমি কথাবার্তা না বাড়িয়ে আমি অল্পতেই শেষ করে দিব। তার আগে একটি কথা বলি, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, এতে আপনাদের সকলেরই উপকার হবে ইনশাল্লাহ। আমি এই চ্যানেলের মধ্যে আমল বিষয়ক আপনার যে কোনো ধরনের সমস্যার কথা আপনি আমাকে কমেন্টে জানাবেন। যদি আমার কাছে এসবের মানে কোনো সমাধান থাকে, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। এই জন্য সকলেই আমাকে একটু সাপোর্ট করবেন, আমাকে ফলো করবেন। তো আজকে যে মাথা ব্যথার যে আপনার ট্রিটমেন্টটা নিয়ে উপস্থিত হয়েছি, এই ট্রিটমেন্টের মাঝে একটা আছে স্টার মৌরি। স্টার মৌরি অনেকেই চিনে, আবার অনেকেই চিনে না। আপনারা যারা না চেনেন, তারা একটু ইউটিউবে সার্চ করবেন যে স্টার মৌরি কি, তাহলে ইনশাল্লাহ এটা জানতে পারবেন। আমি এতটুকু ব্যাখ্যা বিশ্লেষণ না করে আমি সরাসরি বলে দিতেছি। এটা হলো আপনি কালো জিরা নেবেন, আশা করি আপনারা সকলে এটা চিনেন, দোকানে পাওয়া যায়। কালো জিরা নেবেন যে কোনো পরিমাপ মতো, আপনার ইচ্ছা মতো কালো জিরা নেবেন। নেওয়ার পরে যতটুকু কালো জিরা নিছেন তার অর্ধেক তিনটা জিনিস নেবেন, মানে তার অর্ধেক যে কি, যে এক নম্বরে নেবেন লবঙ্গ মিহিন করা, অর্থাৎ একবারে গুঁড়া লবঙ্গ বা কিনে এনে আপনি শুকাইয়া এটাকে গুঁড়া করে নেবেন। গুঁড়া করার পরে দিয়ে মানে এটা এই কালো জিরার অর্ধেক নেবেন লবঙ্গ, এরপরে আর অর্ধেক নেবেন আপনার স্টার মৌরি। স্টার মৌরি মানে অর্ধেক নেবেন স্টার মৌরি, আর অর্ধেক নেবেন লবঙ্গ। এই দুইটা জিনিস একত্রে এই কালো জিরার সাথে মিক্স করবেন। মিক্স করার পরে এটা আপনি রেখে দিবেন। যখন আপনার মাথা ব্যথা হয় তখন এক চামচ আপনার দইয়ের সাথে মিশিয়ে আল্লাহর নামে খেয়ে নেবেন ইনশাল্লাহ। যদি এভাবে করেন তাহলে আপনার মাথা ব্যথা সেরে যাবে। আর কালো জিরার তেলটা যেখানে ব্যথা সেখানে মালিশ করবেন। এভাবে কয়েকদিন চালিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনার মাথা ব্যথা সেরে যাবে। তো আল্লাহ যেন সকলকে সঠিকভাবে চিকিৎসা করার তৌফিক দান করেন, আমিন। আমার জন্য দোয়া করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।